অসম্ভব সুন্দর।
চলুন গাইজ, ওই যে আমাদের অটো চলে আসছে, ওই যে এই যে রোশনদা, এই ওরা চলে যাচ্ছে আগে আগে, আমাদেরকে দাঁড় করিয়ে রেখেছে।
ভালো থাকলে কি থাকবে?
এটা হচ্ছে আপনাদের গ্রাফিক্স মেন্টর, এই হচ্ছে বিভাস দা, এটা হচ্ছে আপনাদের সবিতা। আর এখানে স্যার ওরা কি করছে কে জানে। এই যে অটো ও ভর্তি হয়ে গেছে, ভিতরে কে কে আছে সবাই একটু হাই করে দাও, এ হাই করো সবাই।
কথা বলা যাবে না। এখানে তো কুড়ি জন।
আমরা অটোতে উঠে গেছি। এই যে, এই আরেকটা মাইক্রোফোন কোথায় গেল?
এই তো এর কাছে।
এই যে, এই যে
এই কোথায় ঢুকছো? এই বৌদি ঢুকে গিয়েছে এখানে। লা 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 লালুর বাবা।
লালু বাবাটা
শুট আছে নাকি?
শেখর নিবা শেখালে গা।
না, অশ্লীল কথাবার্তা চলছে সামনে।
হ্যাঁ, আমরা নিতে পারছি না, কানে মনে হচ্ছে তুলো খুঁজতে হবে।
এটা যে ইছামতি পুকুর, ইছামতি পুকুর। এই যে জঙ্গল তোলো, জঙ্গল তোলো, জঙ্গল, এই যে তোলো।
এটা জঙ্গল, এটা জঙ্গল,
এই দেখ। আর আশা কি হবে মাগো।
এই রশিদ,
এবারে বলো।
ওটা বন্ধ করে দিয়েছে।
আরে ভিতরে প্রচুর ভাঙাচোরা অবস্থা।
তো আমরা এখন যাব ওইখানে জাহাজ চড়তে, জাহাজ নাকি নৌকা, নৌকা চড়তে যাবো আমরা এখন।
হ্যাঁ, এই পজিশন দাও, একটা ভালো পজিশন দাও।
এ দেখি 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 দেখি, সরো, চলো চলো চলো। এ আসতে,
আর যাওয়ার ইচ্ছা আছে?
ওদিকে ওদিকে ডুবে যাবো।
আর কি সমস্যা কোথায়
চল চল চল, নিকাল নিকাল।
এই যে আমাদের গাড়ি মানে আমাদের নৌকো শুরু হয়ে গেছে।
কাকা? শার্ক নেই তো?
এই এই তো, এই তো রোশনদার ছবি তুলিনি বলে রোশনদা রেগে গেছে।
দাদু ঘুমো ঘুরলো দেখলি? কাকা এখানে জল কতটুকু গভীর?
এ সো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলে হ্যাঁ দারুণ ভিউ, দারুণ,
টাইটানিক। দাদা ছবি তুলে নিয়েছি কিন্তু টাইটানিকের,
কথা হবে না।
টাইটানিক, টাইটানিকের সিন।
একই তো, একই না।
নদীর নামটা তো জানলাম না।
ইচ্ছামতি বেতনা।
ইচ্ছা মতো নদী।
এটা কি? আরে না, এগুলো জাস্ট সিন, ভিতরে ঢুকাচ্ছি এমনি।
ওই দেখি।
এখানে একজন পিকনিক করছে, একটা পার্টি।
চলো
স্যারের ভয় লাগছে খুব।
ওদিক চলো।
মনে হবে একদম ফাঁকা শ্মশান মাঠে চলে গেছে।
এটা ওয়াটারপ্রুফ টেস্ট করবো। চলবে, কিচ্ছু হবে না। এটা তো আরে ওয়াটারপ্রুফ,
ওয়াটারপ্রুফ, ওয়াটার
ও আজকে আজকেই নষ্ট হবে।
আরে পাগলা, ওয়াটারপ্রুফ টেস্ট হলো এটা।
হ্যাঁ, ওদেরকে পার করতে হবে তো, চলো তাড়াতাড়ি।
কাকা এ কতদিন আর এই পাল দিয়ে চালাবো, একটা মোটর লাগালেও তো পারো।
তোরা কি একশো টাকা চাস এই মাসে ফেলাতে?
ফেলতে পারলাম দুশো টাকা, ফেলতে পারলে দুশো টাকা।
আর তোরা প্যান্ট ভিজাতে পারিস?
হ্যাঁ,
তো সে তো এরকম করে এক পায়ে একশো টাকা, দু পায়ে পঞ্চাশ টাকা।
হবে না।
ওরম আমি ভেজাবো না, বিজনেসে লস। ওরম আমার ভেজানো লাগবে না।
এই সেই নীলকুঠি যেটা দেখার জন্য আমরা চলে আসছি।
এই সেই নীলকুঠি নীল সাহেবরা খেলা করতো।
লাল সাহেবরা
এখানে মস্তি করতো, মস্তি না না খেলা করতো।
আরে কিচ্ছু নাই, ভাঙা চোরা ইট বাদে।
উনিশশো তিন সালে জন্ম, দেখা দিবি উনিশশো তিন সালে
উনিশশো তিন সালের স্কুল, তাই তো এটা
আর স্কুল মানে প্রতিষ্ঠা হয়েছে।
স্থাপিত হয়েছে।
হ্যাঁ, মানে স্বাধীনতা কত বছর আগে বলতে পারছিস? উনিশশো সাতাত্তর সালে স্বাধীন হয়েছিল।
হুম, কি আছে ওখানে?
তোর ভয় দিচ্ছি, ঠিক আছে?
ইংরেজরা যে রেল লাইন স্থাপন করছিল না, সেই রেল লাইনের ওই যে পট্টিগুলো, তাই তো?
এরকম ভিডিও করতে করতে যাবি। হ্যাঁ, রেল চলতো এর উপর দিয়ে।
রেল চলতো এর উপর।
আর আমি কি বলছি শোন, ভিডিও চলছে নাকি? তাহলে বলা যাবে না, পরে বলছি।
এই যে গেছে, ভেঙে গেছে। এ তো বিশাল খারাপ অবস্থা।
তো তো নাচ মিস করে গেলে গো,
হ্যাঁ, এ কি ভেঙে গেছে? কেউ খুলে নিয়ে চলে গেছে ইটগুলো।
ভেঙে গেছে পাগল, অনেকদিন আগের না।
আমাদের অটোটা কোথায়?
লুকিয়ে দেখবেন। বসে পড়, যা বস বস।
অন্য কিছু খাবে এটা বনিয়া।
অন্য কিছু খাবে বলছে ওরা, আমরা বলিনি। তো চা খাইয়ে পেট ভরিয়ে দেবে তোমাদের, তারপরে আর দেবে না। চায় রিভিউ বলো, চা খেয়ে কেমন লাগে?
পাম্পার একদম ফাটাফাটি।
হ্যাঁ, শুধু এটুকু বললে হবে না কিন্তু, আরো কিছু বলতে হবে।
মনে হয় মনে হয় মনে হয় দুধটা একটু কম পড়ে গেছে, একটু দুধ দুধ দিলে ভালো হতো।
হ্যাঁ, হাতে দুধ দিলে ভালো হতো।
হ্যাঁ,
আর আর
আর আর সেরকম বলার বলার কিছু নাই।
আপাতত ভিডিও করে খেলে তারপর
<laughs> এবার শুরু করি।
অনেক সুন্দর হয়েছে, ফাটাফাটি, খুব সুন্দর ফাটাফাটি।
খুব সুন্দর,
আ ফ্লেভারটা আর একটু কড়া হতো, কড়া করলে ভালো হতো। হ্যাঁ।
এই চাউমিন চলে আসছে আর আমি ওদিকে রিভিউ নিচ্ছি।
এটা আমার চাউমিন, তো হাত দেবে না। না না, চাউমিন খুব ভালো, চাউমিন খুব ভালো,
এই
চাউমিন খুব ভালো, চাউমিন খুব ভালো, চাউমিন খুব ভালো, সব ভালো, সব ভালো।
আর কিছু
চিকেনটা কিরকম?
চাউমিনে ডিম আছে কিন্তু, চাউমিনে কিন্তু ডিম আছে।
হ্যাঁ না, ডিম না, ডিম নেই, ভুলে আছিস।
ওই চাউমিনে চিকেন আছে। এরা খাচ্ছে, এদের দিকে দেখাও, লাইট দেখাও এদিকে।
হ্যাঁ, ও দেখাবো না আমি, এবার ওদের।
আমার দেখাবে না, আমার আমার দেখানো নিষেধ।
হ্যাঁ, এটাকে দেখাবো, এটার কন্টেন্ট অন্য হবে।
বলো বলো।
এই তো, এই তুই খাবার।
ওয়াও ওয়াও।
অসম্ভব সুন্দর।
যদি ডবল দাও তো আরো ভালো হয়।
হ্যাঁ, কি হয়েছে?
খালিদ খালিদ কি নিচ্ছে একদম ইয়ে পাচ্ছে না।
কি ঝাড় দিয়েছো নাকি? মা বাবাও ঝাড় দিচ্ছে,
এ তোমরা খাবে না তো মনে হচ্ছে,
কি বলছে?
দিয়ে খেতে হয়।
হ্যাঁ,
একটা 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 করে দাও। এই তোমার, তুমি তো খাবে না নাকি?
সে তো আমি, তুমি তো তো বলেছে, যখন বলেছে তুমি তো ওটা বলার চেষ্টা করেছো।
Just looking like a wow না, টেস্টিং লাইক এ ওয়াও।
এখন যদি না আসে এখন বলতে হবে সেটা, যেরকম বলছি আমার কথা
সেই স্বাদ বলবো না, কারণ সেই স্বাদ বললে কপি হয়ে যাবে, কপিরাইটও পড়ে যেতে পারে।
ইয়ে করছে কি না করছে।
তো এই যে দেখুন সবার খাওয়া হয়ে গেছে, এইবার যাবো আমরা আমাদের অফিসে। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো।